দেখো অঙ্কটা কি বলেছে, এক থেকে সাতের মধ্যে সাতের এগারো ভগ্নাংশটি কতগুলো আছে, মানে এরকম সংখ্যা কতগুলো আছে। তাহলে তোমরা কি করবে, এই যে নিচের এগারো দেখতে পাচ্ছ না, সাতের এগারো, তো এগারোর প্রথম মাল্টিপল সংখ্যা কি বলতো, এগারো, এগারো একে এগারো, ঠিক আছে। আর শেষ যদি সাতের ধরি মাল্টিপল সংখ্যা, সেটা হচ্ছে সাতাত্তর, ঠিক আছে। তাহলে এর মধ্যে সাতের মাল্টিপল সংখ্যাগুলো আমরা যদি বের করি তাহলে কিন্তু বেরিয়ে যাবে। দেখো কি হবে না, সাতের এগারোর পরে সাতের মাল্টিপল সংখ্যা কত, চোদ্দ, তারপরে কত একুশ, তারপরে কত আঠাশ, তারপর হচ্ছে পঁয়ত্রিশ, তারপরে কত বিয়াল্লিশ, তারপরে কত ফর্টি নাইন, তারপরে ছাপ্পান্ন। আচ্ছা এখানে একটু সাতাত্তরটা আমি মুছে দিই, কেন এখানে ধরবে না, তো সাতাত্তরটাকে আমি মুছে দিলাম, দিয়ে একটু দূরে লিখি, ঠিক আছে। তাহলে এটা সাতাত্তর, তাহলে সাতাশটি ছাপ্পান্ন, তাই না, সাত নয় তেষট্টি আর সাত দশে সত্তর, ঠিক আছে। তাহলে দেখো এবার কতগুলো সংখ্যা আমরা পেলাম এখানে। তাহলে দেখো এখানে সংখ্যাগুলো পেলাম হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তার মানে টোটাল সংখ্যা কতগুলো আছে, তাহলে এরকম সংখ্যা, তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার, নটা এরকম সংখ্যা আছে। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, মূলদ সংখ্যার মান। দেখো মূলদ সংখ্যার মান প্রথমে কি বলেছে, আহ আবৃত দশমিকে প্রকাশযোগ্য। আচ্ছা আগে দেখো মূলদ সংখ্যা কাকে বলে। দেখো মূলদ সংখ্যা মানে কি, আমরা যে সংখ্যাগুলো দেখি পূর্ণ সংখ্যা, সেগুলো কিন্তু মূলদ সংখ্যা। যেমন ওয়ান টু থ্রি ফোর, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। আবার দেখো minus one, minus two, minus three, এগুলোও কিন্তু মূলদ সংখ্যা। এছাড়াও কোনগুলো মূলদ সংখ্যা, সেটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যাগুলোও মূলদ সংখ্যা। দুইয়ের তিন, হ্যাঁ, তারপর একের চার, ঠিক আছে না, তারপর ধরো তিনের পাঁচ, এগুলো হচ্ছে সমস্ত কিছু কিন্তু আমাদের মূলদ সংখ্যা। এবার কি বলেছে দেখো, আবৃত আবৃত দশমিকে প্রকাশযোগ্য। অবশ্যই দেখে নি। দেখো আবৃত দশমিকে প্রকাশযোগ্যের জন্য আমরা যদি এইটা লিখি, দুইয়ের তিনটা লিখি, এটাকে যদি তুমি ভাগ করো তিন দিয়ে, তাহলে কি হবে দেখো, এটা ছোট হওয়ার জন্য শূন্য নেবে, দশমিক খায় একটা শূন্য নাও, তাহলে এখানে কি হবে তিন ছয় আঠারো, তাই না? আবার দেখো দুই নামবে, আবার দশমিক থাকার জন্য শূন্য নিতে হবে, আবার ছয় দিয়ে তিন ছয় আঠারো। তাহলে এইভাবে কিন্তু কন্টিনিউ চলতে থাকবে, মানে এটা আবৃত দশমিকে প্রকাশযোগ্য ডেফিনেটলি। ওকে, পাওয়া গেল। এবার যদি বলো যে আবৃত, তারপর ধরো আবৃত দশমিকে প্রকাশযোগ্য নয়, তার মানে দেখো যদি আমি এটা করি, ধরো দুইয়ের চার, ঠিক আছে না, তো যদি আমি এটাকে করি তাহলে দেখো দুই, দু দোকানে চার, তার মানে এখানে কি থাকবে একের দুই। এটা দেখো কিন্তু ভাগ করলে মিলে যাবে। দেখো কিভাবে, দেখো এখানে এক আছে, এখানে কি করব দশমিক শূন্য নিয়ে একটা দশমিক নেব, নিয়ে শূন্য নেব, তাহলে দেখো পাঁচ দোকানে দশ মিলে গেল না, তাহলে আবৃত দশমিকে প্রকাশযোগ্য, এটা ডেফিনেটলি আবৃত দশমিকে প্রকাশযোগ্য না, এটা ভুল, ঠিক আছে। সর্বদা আবৃত দশমিকে প্রকাশযোগ্য, সর্বদা নয়, কারণ সর্বদা হলে তাহলে এইটাও হতো, কিন্তু একবারই ধরো এইটা করলাম, তো এরকম সর্বদা হবে না, তাহলে এটাও হবে না, আর উপরের কোনোটি নয়, তাহলে আমার পড়ে থাকলো কি option A is the correct answer, আবৃত দশমিকে প্রকাশযোগ্য। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, root six plus root six plus root six dot dot infinity পর্যন্ত চলেছে। তাহলে এদের জানতে চাওয়া হয়েছে মানটা কি হবে, তাই না? তো দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করবে, এই যে সিক্সটাকে এমন ভাগে ভাঙো যাতে কিনা এদের মধ্যে ডিফারেন্স থাকে একের। তাহলে দেখো দুই আর তিনে যদি আমি ভাঙি, তিন দোকানে ছয় হয়, এবং যেহেতু প্লাস আছে সাইন, সেই জন্য কি করবে, বড় সংখ্যাটা হবে এর সঠিক উত্তর, মানে তিনটা হবে এর সঠিক উত্তর, অপশন ডি হবে এর সঠিক উত্তর। যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা কিন্তু ছোট সংখ্যাটা নিতাম, যেহেতু এখানে প্লাস আছে সেই জন্য আমরা বড় সংখ্যাটা নেব। নেক্সট দেখো এখানে একটা খুব ভালো অঙ্ক দিয়েছে এবং খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই ধরনের অঙ্কগুলো কিন্তু ছেলেদের পরীক্ষা হলে মাথা খারাপ করার জন্য যথেষ্ট। দেখো কি বলেছে, যদি x plus one by x যদি দুই হয় তাহলে x to the power thousand plus x to the plus one by x to the power thousand এর মান কত? তাহলে একটা জিনিস মনে রাখবে, এখানে একটা জিনিস আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি সেটা যদি মনে রাখো কয়েক সেকেন্ডে হবে। দেখো যদি আমি এই এক্স এর মান ওয়ান ধরি আর এইটার মান যদি আমি ওয়ান ধরি, তাহলে দেখো এই দুটো যোগ করলে আমরা কি পাবো, টু পাবো, তাই না? এই দুটো যোগ করলে, তার মানে দেখো এর মান একের মান তাহলে আমরা যাই ধরি না কেন, তাহলে একের পাওয়ার যাই থাকুক না কেন একই হয়, তাহলে এখানে এক প্লাস এটারও মান এক, তাহলে কত হবে না দুই হবে। তাহলে আমাদের আনসার হয়ে যাবে option A is the correct answer, দুই হবে এর সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো কি বলেছে, এত টাকায় একটি জিনিস বিক্রি করে জেমসের শতকরা যত লাভ হয়েছে তা এত টাকায় বিক্রি করে তার সমান শতকরা ক্ষতি হয়েছে, দশ পার্সেন্ট লাভ করতে চাইলে বিক্রয় মূল্য কত হওয়া উচিত? তাহলে এক্ষেত্রে কি বলবে, যখন যত লাভ তত লস যখনই বলবে তখন যে সংখ্যা দুটো দেওয়া আছে সেটাকে যোগ করে ফেলো। তাহলে এখানে কত আছে নশো কুড়ি, ওকে, প্লাস এটাকে পনেরোশো দিয়ে যোগ করে যোগফল যেটা বেরোবে সেটাকে দুই দিয়ে ভাগ করে দাও। তাহলে দেখো এখানে কত বেরোচ্ছে, দেখো শূন্য, আচ্ছা দুই, এখানে পাঁচ আর নয় চোদ্দ, চার, হাত থাকে এক, দুই আর একে তিন, চৌত্রিশশো কুড়ি, এটাকে দুই দিয়ে ভাগো কত হবে দেখো এক, সাত দোকানে চোদ্দ, এক শূন্য, সতেরোশো দশ। এবার বলেছে টেন পার্সেন্ট লাভ করতে চাইলে বিক্রয় মূল্য কি হবে? তাহলে দেখো সতেরোশো দশ টাকার তুমি যদি টেন পার্সেন্ট লাভ বের করো কত হবে বলো তো? দেখো টেন পার্সেন্ট লাভ বের করছি আমরা, তাহলে দেখো শূন্য শূন্য হলো, এই শূন্য হলো, এই শূন্য উড়ে গেল, তাহলে টেন পার্সেন্ট মানে কত একশো একাত্তর টাকা, প্লাস এর সাথে সতেরোশো দশ টাকা যোগ করে দাও, দিলে হবে কত আঠেরোশো একাশি টাকা হবে এর সঠিক অ্যান্সার, অপশন ডি হবে এর সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট পরের অঙ্কে যাই। এখানে কি বলেছে, চোদ্দ বছর আগে একজন বাবার বয়স তার ছেলের বয়সে তিন গুণ ছিল, এখন বাবার বয়স তার ছেলের দ্বিগুণ, বাবা ও ছেলের বর্তমান বয়সের যোগফল কত? ভালো কথা। দেখো এখানে আমি লিখছি son is to father. Okay, তাহলে দেখো এখানে একটু জিনিসটা ভালো করে লক্ষ্য করো। দেখো চোদ্দ বছর আগে ছেলে যদি এক হয়, বাবা ছিল কত? তিন, আর বর্তমানে ছেলে কত? ছেলে এক হলে বাবা হচ্ছে দুই। তাহলে এবার দেখো আমরা কি করব। দেখো আগে তোমরা এখানে দেখবে এই যে গ্যাপ, এই যে গ্যাপ দেখো তো দুদিকে সমান আছে কিনা, সমান আছে কি নেই। তাহলে এবার কি করবে, এই যে ওপরের গ্যাপ এখানে কত দুই, এর নিচের গ্যাপ কত এক, তাহলে এই টোটালটা কি করতে হবে, রিভার্সে গুণ করে দিতে হবে। এই একটা দিয়ে ওপরের যে রেশিওটা ছিল তার সাথে গুণ করবে, ওপরের যে দুইটা পেয়েছি তার সঙ্গে এই দুইটা গুণ করে দাও, দিলে কত হবে দেখো এখানে ওয়ান is to three যেরকম আছে থেকে যাবে। ওকে, আর এখানে আমরা কি পাবো দেখো এখানে পাবো টু is to four. এবার দেখো আমাদের গ্যাপ কিন্তু বোথ সাইডে সমান হয়ে গেছে, বোথ সাইডে সমান হয়ে গেছে। তাহলে এক সমান কত বলবো, চোদ্দ বছর। এবার আমার যেহেতু বর্তমান বয়সের যোগফল জানতে চেয়েছে, এই দুই আর চারের সাথে চোদ্দ যোগ গুণ করে যোগ করে দিলে অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে চোদ্দ দোকানে আঠাশ আর চার চোদ্দ ছাপ্পান্ন, এইটাকে যদি তুমি যোগ করো তাহলে আমাদের আনসার কি আসবে, আমাদের আনসার আসবে কিন্তু এইটটি ফোর। তাহলে তাদের বর্তমান বয়সের যোগফল কত, এইটটি ফোর। অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো একটি কি বলেছে, দুটি ট্রেন যাদের গতি অনুপাত থ্রি টু ফোর পাশাপাশি লাইনে একে অপরের বিপরীতে যাচ্ছে, যদি প্রতিটি ট্রেন একটি খুঁটিকে পার করতে তিন সেকেন্ড সময় নেয় তাহলে কত সময় একে অপরকে অতিক্রম করবে? দেখো তাদের স্পিডের রেশিও বলা দিয়েছে, রেশিওটা বলে দিয়েছে এবং তাদের সময়টা কত সেটা বলেছে, তিন সেকেন্ড সময় নেয়, তাই না? তাহলে এক্ষেত্রে কি করবে তোমরা, এই যে প্রথমে যে এ আছে না সেটা কি করবে, এই যে প্রথম স্পিড ইন্টু টাইম করো প্লাস দ্বিতীয় স্পিড ইন্টু টাইম করো, আর এটাকে নিচে যোগ করে বসিয়ে দাও ফোর প্লাস থ্রি। তাহলে এখানে আমরা কত পাচ্ছি, নয় আর বারো হচ্ছে একুশ, একুশ আর এখানে হচ্ছে সাত, সাত দিয়ে একুশ কাটো তাহলে হবে তিন। তাহলে তিন সেকেন্ড মানে তাহলে কত সময় একে অপরকে অতিক্রম করেছে না তিন সেকেন্ডে। অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট পরের অঙ্কে যাই।
বলেছে দেখো তিনটি সমান গ্লাসে স্পিরিট ও জলের মিশ্রণ যথাক্রমে three is to four, four is to five এবং ফাইভ is to six অনুপাতে রয়েছে। এই মিশ্রণগুলি একটি নতুন গ্লাসে মেশানো হলে নতুন মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত কত হবে? তাহলে দেখো আমরা আগে কি করব, স্পিরিট গুলো আলাদা করে নেবো আর জলগুলো আলাদা করে নিয়ে যোগ করে দিলে আমাদের হয়ে যাবে। তাহলে দেখো আমি যদি আহ স্পিরিট গুলো আলাদা করি তাহলে প্রথমে কত স্পিরিট ছিল তিন, কততে না সাতে। দেখো চার আর তিনে সাত না, এই সাতের মধ্যে স্পিরিট হচ্ছে তিন প্লাস তারপরে দেখো পরেরটা হচ্ছে কত নয়, তাহলে চার আছে কত নয়। ওকে, তারপরে দেখো কত আছে না এগারো, এগারোতে পাঁচ আছে হচ্ছে স্পিরিট, তাহলে একটা স্পিড পেয়ে গেলাম। ওকে, এবার রেশিও সাইন দাও, এখানে লেখো দেখো, তারপরে উল্টোটা লেখো, তাহলে এখানে ফোর বাই সেভেন প্লাস এখানে কি হবে ফাইভ বাই নাইন প্লাস এখানে কি হবে সিক্স বাই ইলেভেন। ওকে, তাহলে দেখো এদের এলসিএম কি হবে বলো, দেখো এদের এলসিএম হবে সিক্স নাইন থ্রি। ওকে, এবার দেখো সাত নয় তেষট্টি নয় এগারো, তাহলে নয় এগারো নয় নিরানব্বই দিয়ে এটা এগারো মানে সাত দিয়ে কাটলে নিরানব্বই হবে, তাই না? তাহলে নিরানব্বইকে তিন দিয়ে গুণ করো, তিন নয় সাতাশে সাত, হাতে থাকে দুই, তিন নয় সাতাশ আর দুই হচ্ছে উনতিরিশ। ওকে, প্লাস তাহলে দেখো এখানে কি পাচ্ছি নয় দিয়ে, তাহলে সাত এক সাত এগারো দিয়ে কেটে যাবে, নয় দিয়ে কাটলে এক সাতাত্তর হবে, সাতাত্তরকে যদি তুমি চার দিয়ে গুণ করো তাহলে কত হবে চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ আর দুয়ে তিরিশ। ওকে, প্লাস এখানে দেখো কত পাচ্ছি, এখানে দেখো এটা দিয়ে কাটলে তোমার কত হচ্ছে আহ তেষট্টি, তাই তো? তেষট্টিকে যদি তুমি পাঁচ দিয়ে গুণ করো তাহলে কত হবে তিন পাঁচ পনেরো আর হাতে থাকে এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ। ওকে, তো সেম এখানেও হবে, তাহলে এখানে কি হবে, এখানে দেখো সিক্স নাইন থ্রি, তো এটা লসাগু হবে, এবার এটাকে গুণ করতে হবে। দেখো আমি যদি এইটা যোগ করে প্রথমটা বের করে নিতে পারি তাহলে দ্বিতীয়টা, কেন আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে সবকটা আলাদা ডিফারেন্স না, প্রথমে যোগ করে দেখি প্রথমে যোগফল আমার কত আসছে, তাহলে প্রথমে যোগফল আমার কত আসছে দেখে দিই। দেখো পাঁচ আর আটে হচ্ছে তেরো, তেরো আর সাথে কুড়ি শূন্য, হাতে থাকে দুই, ঠিক আছে। এবার দেখো তিন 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 আর নয় হচ্ছে বারো, দুই, হাতে থাকে এক, চার চার আর তিনে সাত, সাত আর দুই নয়, নশো কুড়ি। দেখো নশো কুড়ি একমাত্রই আছে, তার মানে আমাকে আর দ্বিতীয়টা বের করতে হলো না, তাহলে অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। নশো কুড়ি is to এগারোশো উনষাট হবে এর সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে একজন অসৎ ব্যবসায়ী তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করে, এরপরেও সে কম ওজন ব্যবহার করে পঁচিশ পার্সেন্ট লাভ অর্জন করে। এক ঠিকদার পরিবর্তে সে কত পরিমাণ ওজন ব্যবহার করে? তাহলে দেখো সে লাভ করেছে কত, পঁচিশ পার্সেন্ট, তাই না? তাহলে পঁচিশ পার্সেন্টটাকে আমরা কি বলতে পারি, একের চার অংশ।
এবার দেখো এই অপশানগুলো দিয়ে এই যে চার্ট, মানে চার্টটা যেটা আমরা পেয়েছি এটা মূল সংখ্যা, তার মধ্যে এটা দিয়েছে, ঠিক আছে, সেই জন্য পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে চার দিয়ে অপশানের মধ্যে কোনটা কেটেছে? একমাত্র দেখো আটশো দিয়ে চার ডিভিজিবল, তার মানে বলতে পারি এক কিলোর জায়গায় আটশো গ্রাম ব্যবহার করছে। বাদ বাকি দেখো চার দিয়ে এগুলো কাটবে, কাটবে না, দেখো চার দিয়ে কোনোটাই কাটবে না, তাহলে আমার অপশন হয়ে যাবে option B is the correct answer, আটশো গ্রাম হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট, একটি নির্বাচনে দুইজন প্রার্থী ছিল, নির্বাচনে মোট সাত হাজার পাঁচশো ভোট পড়েছিল, ওই ভোটের কুড়ি পার্সেন্ট ভোট অবৈধ হিসাবে ঘোষিত করা হয়। যদি একজন প্রার্থী বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট ভোট পায় তাহলে দ্বিতীয় প্রার্থী কত ভোট পেয়েছিল? খুবই ভালো কথা। দেখো টোটাল ভোট ছিল সাত হাজার পাঁচশো। ওকে, এখান দিয়ে কি বলেছে না, এখান দিয়ে বলেছে যে টোয়েন্টি পার্সেন্ট ভোট অবৈধ ছিল, তাহলে কি হবে ইন্টু টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে দাও, তাহলে কি হবে এইটটি বাই হান্ড্রেড, ঠিক আছে। এখান দিয়ে শূন্য শূন্য ওড়াও, এখান দিয়েও শূন্য শূন্য ওড়াও, তাহলে এটা যদি গুণ করো আট পাঁচে চল্লিশে শূন্য, হাতে থাকে চার, সাত আটে ছাপ্পান্ন আর চারে ষাট, তাই না? তাহলে ছ হাজার ভোট হচ্ছে আমাদের কিনা বৈধ ভোট ছিল, ঠিক আছে। এই ছ হাজার ভোটের মধ্যে যে জিতেছে সে কত পেয়েছে? সে পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে, তাহলে মানে যে হেরেছে সে কত পেয়েছে? ফর্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এর ফর্টি ফাইভ পার্সেন্ট বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো এখান দিয়ে শূন্য শূন্য উড়িয়ে দাও, ছয় দিয়ে যদি তুমি এটাকে গুণ করো পাঁচ ছয় তিরিশ, হাতে থাকলো তিন, আর তিন চার ছয় চব্বিশ আর তিনে সাতাশ, আর একটা শূন্য বসে যাবে। তাহলে যে মানে দ্বিতীয় প্রার্থী কত পেরে ভোট পেয়েছে না সাতাশশো ভোট পেয়েছে। অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো কি বলেছে, গত বছর রঞ্জনের মাসিক বেতন ছিল চৌত্রিশ হাজার পাঁচশো এবং এই বছর তার মাসিক বেতন আটত্রিশ হাজার ছশো হয়েছে। গত বছরের তুলনায় এই বছরে রঞ্জনের মাসিক বেতন কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? তাহলে দেখো এখান দিয়ে যদি তুমি এটা মাইনাস করো, আটত্রিশ হাজার ছশো থেকে চৌত্রিশ হাজার পাঁচশো বাদ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে দেখো শূন্য। আচ্ছা এখানে কত হবে চার বসে যাবে, পাঁচ আছে ছয় এক, আর এটা চার, মানে চার হাজার একশো চল্লিশ টাকা তার বেতন বেড়েছে। কতর উপরে বেড়েছে না চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকার উপরে। তাহলে একে পার্সেন্টেজ করার জন্য কি করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে। এবার আমরা কাটাকাটি করব। তাহলে দেখো এখান দিয়ে শূন্য ওড়াও, এখান দিয়ে শূন্য ওড়াও, এখান দিয়েও শূন্য ওড়াও। তাহলে এবার এইটা দিয়ে এটা কাটলে কত হবে, বারো দিয়ে কেটে যাবে। তার মানে আমাদের আনসার হবে কিন্তু বারো পার্সেন্ট। কত পার্সেন্ট বেড়েছে না বারো পার্সেন্ট বেড়েছে। অপশান কোনটা হবে বলতো তোমাদের, অপশান বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাও। দেখো এখানে কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কুড়ি পার্সেন্ট হ্রাস করা হয়, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত শতাংশ হ্রাস পায়? তাহলে দেখো এই অঙ্কটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, তো প্রত্যেকেই এই অঙ্কটা তোমরা করবে, করে আমাকে কমেন্ট বক্সের উত্তরটা আমাকে অবশ্যই জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এই ঠিকঠাক উত্তর দিতে পারছো, তাহলে বুঝবো যে আমি যে অঙ্কগুলো শেখাচ্ছি তোমরা ঠিকঠাক শিখছো বা সেই পদ্ধতি অবলম্বন করছো। তো তোমরা এইটার আনসার করো, করে আমাকে কমেন্ট বক্সে জানাও তোমাদের সঠিক উত্তরটা কি। ওকে, চলো নেক্সট। আচ্ছা দেখো, আমি তোমাদের ম্যাথ এবং জিআই এর উপরে একটা ফাউন্ডেশন ব্যাচ আনতে চলেছি, এবং তোমরা যারা WB police, KP KP police বা WBSSC group C group D বা ক্লার্কশিপ বা TET, primary TET, upper primary TET, তোমরা যে যা পরীক্ষা বা ডাব্লিউবিসিএস, তোমরা যদি ম্যাথ আর জিআই এর উপর ক্লাস করতে চাও তাহলে কিন্তু এই নিচে দেওয়া নাম্বারটাতে আমার সাথে যোগাযোগ করো। এবং তোমাদের শুধু দেখো, আমি তোমাদের কথা চিন্তা করেই কিন্তু মাত্র নিরানব্বই টাকা মান্থলি চার্জেসে আমি এই ব্যাচটা তোমাদের জন্য এনেছি। তো তোমরা মাত্র নিরানব্বই টাকা দিয়ে মান্থলি চার্জেস দিয়ে আমার কাছে পড়তে পারবে, কোনো অ্যাডমিশন চার্জ নেই, কোনো কিছু এক্সট্রা চার্জেস তোমাদের নেই। এবং এই ব্যাচের ভ্যালিডিটি কিন্তু এক বছর নয়, দু বছর নয়, পুরো লাইফ টাইম। মানে তোমরা যতদিন চাইবে আমার কাছে পড়াশোনা করতে পারবে, তোমরা যতদিন না সাকসেস পাচ্ছ ততদিন কিন্তু এই টাকাটা দিয়ে কিন্তু আমার কাছে পড়তে পারবে। ওকে, এবং এই যে তোমাদের ক্লাস দেয়া হবে কোনো রেকর্ডেড ক্লাস নয়, সরাসরি লাইভ ক্লাস। প্রত্যেকটা ক্লাসে আমি প্রেজেন্ট থাকবো, লাইভ ক্লাস তোমাদেরকে দেয়া হবে, কোনো রেকর্ডেড ক্লাস তোমাদেরকে প্রোভাইড করা হবে না। হ্যাঁ, তবে রেকর্ডেড ক্লাস কোনটা দেওয়া হবে, ক্লাস শেষে আমরা কি করব, এই যে ক্লাসটা যেটা হয়ে যাবে সেটা রেকর্ডিং তোমাদের গ্রুপে আমি দিয়ে দেবো। ওকে, কিন্তু এই নয় যে তোমাদের আমি রেকর্ডেড ক্লাস দেবো, প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস হবে। এর ফলে তোমাদের কি হবে, ডাউট ক্লিয়ারের কিন্তু সুবিধা খুবই ইজি হবে, কারণ আমার সাথে তোমরা সরাসরি ইজিলি তোমরা ডাউট ক্লিয়ার করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তো ঝটপট তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। প্রত্যেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে লেখো স্যার আমি অ্যাডমিশন নিতে চাই, তো আমি তোমাদেরকে গ্রুপে অ্যাড করে নেবো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর প্রচুর করে পড়াশোনা করো, কারণ এবারে সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে ভাই। ধন্যবাদ তোমাদেরকে।